লেগে বসলে লোক কিতাব বডি দেখে
হো আয় তো তোর বডি দিয়ে বস আয় মা, ମୁଁ ଟିକେ ବ୍ୟାକ୍ କରିଦେଉଛି ତୋ ମା ଠିକ ଅଛି, দাঁড়াটা ଟିକେ ঘুরিয়ে দিই যাতে এরকম, ঠিক আছে।
না, তোর মোটা ଟିକେ দেখাবে, তোর বডিটা বড় মোটা ছোট।
না, আমার মোটাই বড়, বডি তুলনায় মোটা বড়। ওকে ওকে ওকে। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? আজকেও কিন্তু আমরা দুজন চলে এসেছি তো তো একটু গল্প করতে, তোমাদের সঙ্গে একটু গল্প করব, আড্ডা মারবো, তাই না? তো তার জন্য তোমরা একটু ঝটপট চলে এসো।
ঝটপট চলে এসছে,
মহিমুদ্দিন বন্ধু, হাই হ্যালো বন্ধু, কেমন আছো বলো?
ঝটপট চলে এসছে, ঝটপট বলতে বলতে।
বন্ধু কেমন আছো বলো? সৌরভ দাদা কি হয়েছে একটু বলো। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে বন্ধুরা। দাদা কি হয়েছে একটু জানতে পারি?
কিছু বলে।
দাদা কি খবর বলো, কাঁদছো কেন? বোন হাই। দাদা তুমি থাকো না কমেন্টের, মানে কোনো কিছু আমার কথারও রিপ্লাই দাও না, কি ব্যাপার দাদা একটু বলো, কি হয়েছে কি একটু জানতে পারি বলো?
আমার চুলটা স্ট্রেট করতে হবে, দেখ এই ছেড়ে দিলাম, গুছিয়ে গেল
ভালো তুমি, thank you বন্ধু।
স্প্রিং এর মতন।
বন্ধু কি খাওয়া দাওয়া হয়ে গেছে? ডিনার কমপ্লিট? দাদা ডিনার কমপ্লিট হয়েছে? বোন সামনের, আচ্ছা বোনকে হাই, আচ্ছা হ্যাঁ এটাও আমার দিদি।
এটা বলবি সামনের বন্ধু
thank you বন্ধুরা, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আকির হোসেন বন্ধু কি খবর?
হাই হাই হাই।
কিছু খবর নয় বন্ধু, এমনি ভালো আছি। আপনি কেমন আছেন বলেন বন্ধু একটু। এই যে বসছি একটু আপনাদের সঙ্গে গল্প করব বলে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আপনি বলে কারোর সঙ্গে কথা বলি না, কেন কি আমরা এখানে সবাই বন্ধু, তাই আমি সবার সঙ্গে কিন্তু তুমি বলেই কথা বলি, ঠিক আছে? কেউ মাইন্ড করো না, আমি কিন্তু সবার সঙ্গে তুমি বলেই কথা বলি, ঠিক আছে? হ্যাঁ নতুন বোন হাই, হ্যাঁ নতুন বোন, একদম নতুন, ও জাস্ট কদিন হলো আমার সঙ্গে আমার ভিডিওতে একটু আসে, জয়েন হয় সবার সঙ্গে গল্প করার জন্যে।
হাই,
মহিমুদ্দিন বন্ধু, হ্যাঁ হয়ে গেছে, আচ্ছা তাহলে ডিনার হয়ে গেছে। মহিমুদ্দিন বন্ধু হাতের খবর কি বলো? হাত কেমন আছে তোমার? সৌরভ দাদা তুমি কেমন আছো নতুন বোন বলে দাও।
ভালো আছি আমি, তুমি কেমন আছো?
আচ্ছা আকির হোসেন বন্ধু, হুম ভালো, যাই হোক ভালো আছো। ঋষি হাই, আসতে পারি একদম বন্ধু, চলে এসো। কমেন্ট করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে বন্ধুরা। যারা আসছো কিন্তু লাইক করছো না, কি ব্যাপার বলো, কি ব্যাপার?
একটু পড়া হয়ে গেছে।
সৌরভ দাদা কাঁদছো কেন, কি ব্যাপার বলো? তুমি এরকম ইমোজি দিচ্ছ কারণটা কি জানতে পারি? এর আগের বারও কিন্তু দিয়েছিলে দাদা, আমি কিন্তু জিজ্ঞেস করেছিলাম। আর ঋষি দিদিকে সাথে নিয়ে লাইভ, একদম দিদিকে নিয়ে চলে আসি এখন, কয়েকদিন হলো জাস্ট ইস্যু ইস্যু আসার কারণে তো জয়েন হতে পারিনি আমি, প্রায় কুড়ি দিনের উপরে, কুড়ি বাইশ দিনের মতো হবে, তো এখন আবার কন্টিনিউ করছি।
তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগছে, তাই thank you দাদা তোমাকে, তুমিও কিন্তু ভীষণই ভালো। সৌরভ দাদা আমি ভালো আছি বোন, একটু খারাপ। ভালো আছি, মন একটু খারাপ। আচ্ছা, মন খারাপের কারণটা কি জানতে পারি? সবাই কোথায় গেলে চলে গেলে নাকি কমেন্ট করো। ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, কিন্তু তুমি তো খবর নাও না ঋষি, বলো। তুমি তো ভালো মন্দ কোনো কিছু খবরই নাও না, আর ভুলে গেছো তাই না? ওই জন্যে খবর নাও না, তুমি ভুলে গেছো তাই জন্যে তুমি খবর নাও না। কিন্তু যারা ভোলেনি তারা ঠিক খবর নেয়, তাই না? ঋষি কেমন আছো বলো? আমি ভালো আছি। আর সৌরভ দাদা কিছু খেয়েছো বোন? না, নাস্তা করেছি, চা বিস্কিট খেয়েছি। আর ঋষি তো জানে এত বড় একটা প্লেট নিয়ে বসে যাই আর চা আর বিস্কিট নিয়ে। আর ঋষি বলে কি গামলা জাম টামলি কি তো বুঝতে পারো খাইতে নাকি? আর একটু বড় হলে ভালো হতো, তাই না ঋষি? হ্যাঁ, ওই চাই বিস্কিট খেয়েছি, আর মানে রাতের খাবার হয়নি, মানে খাইনি, রান্না হয়ে গেছে খাইনি। মনটা একটু আপসেট কেন দাদা? কারণটা কি? আপসেট কেন? না বলা যাবে না। ঋষি কে কাকে ভুলে গেছে?
প্রাইভেট।
আচ্ছা, কে কাকে ভুলে গেছে? আমি কিন্তু তোমাকে এস এম এস করেছিলাম ঋষি, তুমি কিন্তু রিপ্লাই দাওনি, ওটা কিন্তু তুমি দেখতে পারো, তাই না? দেখেছো নাকি বলতে পারবো না, আমি কিন্তু আর দেখিনি।
ঋষিকে ঋষিটা কি?
আচ্ছা সৌরভ দাদা নতুন বোন, আচ্ছা নতুন বোনকে চকলেট দিচ্ছ, আচ্ছা তাই।
Thank you, খেয়ে নিলাম।
ঋষি রুটি, আচ্ছা রুটি ভুজা আর একটা কি আছে এই যে রুটি ভুজা খাবে? না রুটি ভুজা,
না রুটি খাবো না, ওই মুড়ি খেতে পারি, সে ভুজা ভুজা খেতে পারি,
ভুজা মানে না না রুটি হয়েছে, ভুজা নয় রুটি হয়েছে।
কিন্তু খাবো না রুটি। মুড়ি ভালো করে মশলা টশলা দিয়ে মাখিয়ে দেবে, খেয়ে নেবো, এত করে খেয়ে নেবো।
সৌরভ দাদা আচ্ছা একটু একটু শান্তি রাখ। সৌরভ দাদা যেদিন দেখা হবে বলবো তোমাদের। আচ্ছা তাই, তাহলে এতদিনে তো তুমি ভুলেও যেতে পারো দাদা, তাই না? মানে কথাটার কথা ভুলে যেতে পারো, যে কথাটার জন্য মানে একটু আপসেট আছো তুমি, ওটার কথাই বলছি, ভুলে যেতেই পারো তাই না? এটা কি লিখেছো? কন এটা বুঝতে পারলাম না দাদা মানটা কি। কন, আচ্ছা নিচে আরেকবার কমেন্ট করেছো, আচ্ছা কনফিডেন্টিয়াল, আচ্ছা। মহিমুদ্দিন বন্ধু আজকে আমার টাইম নেই, হিসাব করতে হবে সবার। ও আচ্ছা তাই না, একটু অন রাখতে পারো বন্ধু, কোনো অসুবিধে নেই, অন রেখো তুমি। আমি কিন্তু এখন আছি, এই তো জাস্ট এলাম, পাঁচ মিনিটের মতো হয়েছে, এখন কিন্তু আমি এক ঘন্টা থাকবো, ঠিক আছে? তুমি থাকতে পারো কন্টিনিউ, কোনো অসুবিধে নেই বন্ধু। সৌরভ দাদা তোমার নাম কি নতুন বোন? নাম বলে দাও তোমার।
মালতী।
ও মালতী লতা।
লতা নয়, সে মালতী।
না না লতা নয়, আমি একটু মজা করলাম, ওর নাম কিন্তু মালতী। এই ঋষি এক চোখ দেখাচ্ছ আবার।
ঝগড়া হয়ে যাবে।
হুম, হ্যাঁ সরি, আবার এক চোখ দেখাচ্ছ তাই না? মানে তুমি আচ্ছা এস এম এসটা দেখেছো তাই ভালো, যাই হোক। আহ, নতুন বোন, তোমার মাকে আমার প্রণাম জানিও। আমাদের আমাদের মা কিন্তু একজনই।
অবশ্যই। হুম। কিন্তু আমরা আলাদা, কিন্তু মা একটাই।
আমার ঋষি সরি বলে আবার এক চোখ দেখাচ্ছ। আচ্ছা ঋষি কি নাস্তা হয়েছে বলো? তোমার তো কফি জানা এটা। হ্যাঁ দাদা হাসছো। দাদার কিন্তু থাকা হয় না, যাই হোক দাদা তুমি আজকে আছো, ভালো লাগলো। উম, জানি বলে হাসছো, আচ্ছা জানি। আহ, প্রণাম ও ভালোবাসা আহ, কাকিমাকে। আচ্ছা তাই, thank you দাদা। বন্ধুরা যারা আসছো একটু স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। যারা নতুনরা আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, তা না হলে কিন্তু প্রত্যেক দিন ছটা করে শর্ট ভিডিও মিস করবে, নতুন ভিডিও মিস করবে তাহলে কিন্তু তোমরা। তার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, বেল আইকন অন করে রাখবে যাতে ভিডিওটা আপলোড করার পরই যাতে তোমার কাছে প্রথম যায় নোটিফিকেশানটা, তাই না?
পর্দাটা ছাড় দে,
তার জন্য কিন্তু বেল আইকন অন করে রাখতে হবে।
পর্দাটা ছাড় দে।
না
উপরে দেখি সে ঝুঁকি পড়ে আছে হাতে নিতে পারি।
কোনো অসুবিধা নয়। ঋষি শরীরটা ভালো নেই বলে রুমে আছি, আচ্ছা তাই আসতে পারলাম তোমার লাইভে। কেন ঋষি তুমি কিন্তু এর আগের বারও এসছিলে, শুধু হাই আসতে পারি বলেই চলে গেলে। আমি বললাম যে হ্যাঁ আসতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি চলে গেলে তাই না?
সেটা বল।
আচ্ছা সৌরভ দাদা বোন দেখা হবে যেদিন, সব আদর স্নেহ ভালোবাসা তোমাদের অনেক। Thank you দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা বলার জন্যে। এই যে এটাই ব- মানে বলতে পেরেছো বলেছো, এটাই কিন্তু আমাদের কাছে অনেক, তাই না? আচ্ছা ভীষণ ভালো লাগলো আলাপ হয়ে নতুন বোন। হ্যাঁ ও একটু মানে মজা করে, একটু মানে এন্টারটেন ফানি।
আমি একদম শান্ত শিষ্ট, আমি কোনো করি না।
যেমন দাদা আমি ফানি ভিডিও বানাই, ওরকম একটু মানে ফানি ফানি কথা বলে, যেমন এখানে আছে আরেকজন ঋষি, ওই রকমই।
একদম না, আমার নামে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ ঋষি কাজের বিশাল চাপ গো, আচ্ছা তাই, ওই জন্যে মানে উম, সারাদিনে একটা হলেও কিন্তু আহ, একটু খবর নেওয়া যায় তাই না, এতটাই কাজে ব্যস্ত। যাই হোক আহ, কাজটা আগে। ঋষি কি আর লুয়া করি কহিমি কুহ, আচ্ছা কি আর লুয়া করি কহিমি কুহ, ହଁ ଆଉ କଣ କହିବ ତମେ?
এ উড়িয়া।
ତମେ ତ ଆଉ ଖୋଜ ଖବର ଲଉଛନି, ଆଉ କ'ଣ କହିବ? ସେଇଥିପାଇଁ ତ ମୁଁ ବି କହିନି, ଆଉ କ'ଣ।
ମୋର ମୁଣ୍ଡ ଖରାପ ହେଇଯାଉଛି।
হুম।
କିଛି ବୁଝିପାରୁନାହିଁ, ଖବର ଲଉଛନି।
সৌরভ দাদা, বোন ভালো থেকো সবাই। হ্যাঁ দাদা, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আর মাঝে মধ্যে একটু এসো, একটু কমেন্ট টমেন্ট করো, কথা বলো, তাহলে দাদা ভালো লাগে। আর শুভ ভাইয়ের তো দেখা নেই, ভুলে গেছে হয়তো, মানে বেড়াতে গেছিলো বলেছিল, তারপর থেকে আর দেখা নেই। আর কিসের জন্য ওটা জানি না আমিও। আর নতুন বোন, তোমার ইউটিউব চ্যানেল আছে? হ্যাঁ, ওর ইউটিউব চ্যানেল আছে, মারুতি কিচেন, যেটা মানে আইডি আছে ডল ডান্সার। তো ও কিন্তু প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও আপলোড করে না, মানে ইচ্ছে মতো তিন দিনে চার দিনে একটা ভিডিও আপলোড করে, ডান্সিং ভিডিও আপলোড করে। মানে তেমন আগ্রহ নেই, তেমন আগ্রহ ওর নেই, ওটাই বলছি।
কি করবো না, আমি পারি না নাচতে ফাচতে, ডান্সিং করতে পারি না, ওই জন্য তো করি না, এমনি রেখেছি একটু।
কেউ তো একজন লাইক করনি, কে করনি বলো? এটা কিন্তু ঋষির কাজ। ঋষি লাইক করনি, আকির আকির হোসেন বন্ধুও কিন্তু লাইক করেনি, চলে গেছে, দেখেছো?
নিজের চোখে দেখছি।
কিন্তু মহিমুদ্দিন বন্ধু হয়তো লাইক করেছে, চলে গেছে। আর সৌরভ দাদাকে তো বলতে হয় না, লাইক ডান সব সময়। তোমরা দুজন লাইক করনি, হাসছো? হ্যাঁ, আমি কিন্তু ঠিক ধরেছি, এটা তোমারই কাজ, তুমি লাইক করনি, তোমাকে আমি চিনি না, মানে যতটুকুনি কথা বলেছি মানে খুবই ভালো চিনেছি, তাই না?
আর ঠান্ডা লাগছে না, ওই জন্য হাত কে বের করবে লাইক।
হ্যাঁ, এখন লাইক করছো, হাসছো, হি।
হাসি খুশি থাকলে মন ভালো থাকে।
হুম। আচ্ছা সৌরভ দাদা, আফটার the astrology, আচ্ছা অ্যাস্ট্রোলজি কার্স নাচ চল দেখা করব। দাদা এত ইংলিশ বলো না, এত পড়াশোনা নেই দাদা। আফটার মানে পরে বুঝতে পেরেছি, তারপরগুলো দেখা করব, তারপরে যে মিডিলে যেগুলো আছে সেগুলো বুঝতে পারিনি, মানে কি দাদা?
নো ক্লাস মেট্রিক পাস।
দাদা এত কিন্তু সত্যি কথা বলতে পড়াশোনা কিন্তু নেই আমার দাদা, সত্যি কথা বলছি।
কি এরম মমতাটি হাই দিচ্ছে
আচ্ছা ঋষি, তোমার দিদি আগের চেয়ে সুন্দর হয়ে গেছে কিন্তু।
নিচের কমেন্টটা
ও মাই গড, যাই হোক না, সত্যি কিন্তু সুন্দর হয়ে গেছে।
কে দিছি কে?
আবার হাসছো? হুম, এত হাসি ভালো না ঋষি, দাঁতগুলো সব পড়ে যাবে। দাঁড়াও, এত দাঁত বের করছো তো দাঁতগুলো থাকবে না, পড়ে যাবে, সত্যি বলছি।
হিংসা হিংসা
সৌরভ দাদা, বোন এবার আসি গো, টাটা গো, ভালো থেকো, নতুন বোন তোমরা।
হিংসা করছে।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমিও ভালো থেকো, আবার সময় পেলে এসো, ঠিক আছে? আর ঋষি, না না কখনো হাসি না, না না কখনো হাসি না, ওই দাঁতগুলো সব ভেঙে যাবে,
না না হাসবে, হাসি ভালো, হাসি খুশি থাকাটা ভালো।
ওই দাঁতগুলো থাকবে না, ভেঙে যাবে।
এইরকম করছো কেন গো? দাঁত ধরে বল দাও হিংসা।
সৌরভ দাদা, আচ্ছা নিশ্চয়ই লিখেছো, আচ্ছা নিশ্চয়ই দেখা করব বোন, জানিয়ে দেব, ওটাই বললাম। তো ওটা তুমি বুঝতে পেরেছো দাদা, ওই জন্যে মানে তুমি কমেন্টটা করেছো। কিন্তু আমি তো এত ইংলিশ তো জানি না, তাই না? ওই জন্য মানেটা বুঝতে পারিনি।
No class no features.
আর ঋষি তো জানে, কিন্তু ঋষি কিন্তু বোঝাবে না, ঠিক আছে? ঋষি এখন মানে প্রচণ্ডভাবে হিংসে করে না, আর ঋষি নিজেকে মানে জেলাস ফিল করে একটু, তাই না ঋষি? ওই জন্য ঋষি কিন্তু মানেটা বলেনি, ও কিন্তু জানে। আমি জানি না বললাম, তা সত্ত্বেও বলেনি। ঠিক আছে, ভালো।
ঋষিকে
সৌরভ দাদা, সত্যি মালতী বোন সুন্দর। হ্যাঁ ও সুন্দর। আমি মোটু আর ও পাতলু, আমাদের দুজনের নাম আছে।
এত প্রশংসা করলে রেগে যাবে কিন্তু।
না একদমই না, যেটা মানে সত্যি ওটা সত্যিটা কিন্তু স্বীকার করা ভালো। আর আমি কিন্তু সত্যিটা স্বীকার করি, আমি রাগি না, কোনো ব্যাপার নয়।
ওই জন্য একজন হাসছে, বলছে হাসছো তো দাঁত খুলে পড়ে যাবে।
না তো ঋষি হাসলে ঋষিকে বলবো।
ঋষিকে
আচ্ছা সৌরভ দাদা, আফটার the astrology cards, আচ্ছা অবশ্যই দেখা করো বোন, নিশ্চয়ই দেখা করবো দাদা। আবার বলে ওইটা হাসছো, মজা নিচ্ছ দাদা? তুমি কি মজা নিচ্ছ? তাই ভালো, যাই হোক তুমি পড়াশোনা করো এখনো, ভালো, যাই হোক তুমি হাসছো, মজা নিচ্ছ, নাও নাও, কোনো ব্যাপার নয়। অপেক্ষায় থাকবো বোনের। হ্যাঁ একদম দাদা, দেখা করার ভীষণই ইচ্ছে আছে দাদা, যদি ভাগ্যে থাকে তাহলে নিশ্চয়ই দেখা হবে, তাই না? যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু নিশ্চয়ই দেখা হবে। ঋষি, তোমার কি ভଉଣୀକୁ ଭଉଣୀକୁ
দেখ
ଦେଖିଲା ପରେ হাসি খুশি হেলি।
হাসি।
আচ্ছা কেন, ওকে কি ফানি দেখতে? এক্ষুনি বললে সুন্দর হয়ে গেছে, ওর মুখটা কি কমেডি ফানি, ওইটা বলো।
আরে মনটা ଭଲ ହେଲା ସେଇଟା কইতে চাଉଛ না কিছু যে ଦେଖିଲା ପରେ ମନଟା ଭଲ ହେଲା, ମନଟା ଭଲ ହେଲା,
না না একদমই নয়, দেখিলা পরে মানে হাসি খুশি হেলি, এতে হাসি খুশি হেলি,
ମାନେ ଖୁସି, ମାନେ ଖୁସି ହେଇଛି, ମନଟା ଭଲ ହେଇଛି।
ভালো, তা ভালো।
তাহলে হাসি খুশি থাকা ভালো, খারাপ না।
বাসুদেব বন্ধু, হাই হ্যালো বন্ধু, অনেক দিন পর দেখা, কেমন আছো বলো বন্ধু? স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আচ্ছা বন্ধু কিন্তু হেসে এর আগে কিন্তু লাইক করেছিলে, কেউ একজন লাইকটা তুলে নিয়েছো, এটা কিন্তু একদম ঠিক নয়। কেউ তো একজন কিন্তু লাইক করে লাইকটা তুলে নিয়েছো, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ কে লাইক করনি বলো, কি লাইক করে আমার তুলে নিচ্ছ?
দুজন আছি বলে কি দুটো লাইক? এটাই। আর সত্যি কিছু বলার নেই বন্ধুরা, এতজন আসছো তোমরা, কেউ তো আছো যে কমেন্ট করছো না, মানে কথাগুলো শুনছো, মজা নিচ্ছ, তাই না, দেখছো, আর লাইক তো করছো না, কমেন্টও করছো না, ওটা তো বাদ দাও, তার উপরে আবার কেউ একজন লাইক করে লাইকও তুলে নিচ্ছ, এটা কি ভাবা যায় বলো? কেমন অবস্থা। সৌরভ দাদা, বোন সুরাতে অ্যাস্ট্রোলজি চেম্বার থাকবে জানি না। আচ্ছা দাদা, অ্যাস্ট্রোলজি মানেটা কি এটাই তো জানি না।
অ্যাস্ট্রোলজি এটা মোর শোনা শোনা ଲାଗୁଛି କିନ୍ତୁ।
দাদা, জানি না মানেটা একটু বলো। ঋষি তো বলবে না।